এখানে দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
বাসায় যাই রে বাজান, বাসায় যাই গরু ছাগল করলাম,
হ্যাঁ, ও
এটা পয়সা দিলাম,
বাসা যাইতেছেন?
বাসার লোক খাবার
বাসা কোথায়?
শুধু খাবার।
ও,
আজকে গ্রামের যাই হয়নি, ব্যথা করবে
বস্তার মধ্যে কি আপনার?
বস্তার মধ্যে মনে হয় আজকে হাফ কেজি খাই এই আর খিচুড়ি খাইতে
হাফ কেজি সাইজ কি?
আর হ্যাঁ
হ্যাঁ, কি হাফ কেজি সাইজ?
তাই আজকে গ্রাম ঘুরে বানিয়েছে বাবা, আজকে পেটে পুরা জিনিস সম্ভব না।
ও তাই না? কোথায় কোথায় যান?
ওই যে গোবিন্দপুরে যাইনি
আজকে কতদূর গেছিলেন?
আজকে বেশি দূর যাইনি, এই কাজতে কাজতে ঘুরে গরু ছাগল খাবো।
ও তাই নাকি? তাহলে তো আজকে বেশি হয় না আপনার। কয় কেজি ই করছেন আজকে? দেখি একটু, দেখানো যাবে?
এখানে
হ্যাঁ,
মনে কেজি খানিক হবে।
কতটুক আজকে ই করছেন? দেখি বস্তা দেখি, দেখা যাবে?
নাই
দেখা যাবে? আপনার বাসায় কে কে থাকে?
বাসায় মেয়ে থাকে, নাতি আছে,
ও, মেয়ের বিয়ে হয়েছে?
মেয়ের পোলাপান দুজন।
ও, দুইজন পোলাপান। বস্তার মধ্যে কি দেখি তো একটু।
হ্যাঁ রে, কি মনে করে
না কিছু মনে করি না, কিন্তু আপনি আজকে সারাদিন বোধহয় কতটুকু ইনকাম করছেন দেখি একটু।
না, আজকে কামাই নাই,
হ্যাঁ, কামাই নাই? ও, বৃষ্টি বাদলের দিন তো আপনি তো ঘুরতে পারেন নাই, কামাই হবে কেমনে?
আজকে কামাই নাই। এটা পরে পাইছে এক প্যাকেট খিচুড়ি।
ও, এটার ভিতর কি খিচুড়ি
হুম,
আর কি আছে?
দেখ আমার মা
ও, এগুলা কি? ও,
ওই দিব না
এই যে সারাদিন ধরে হাঁটেন, কষ্ট হয় না অনেক?
কষ্ট হইলে করবো কি বাজান, আমার তো একটা কামাই শোধ নাই, কামাই শোধ নাই, আমার খাওয়াবে কিনা
ও, কামাই শোধ নাই, ছেলে নাই?
না।
এই যে এই ব্যাগের মধ্যে কি চাউল?
হুম,
ও, কয় কেজি চাউল দেখি তো একটু, দেখান তো দেখি।
দুটো
এ তো খুবই খুবই অল্প। হ্যাঁ, এক কেজি হইতে পারে না? ও, কোন কি?
কামাই নাই, এটা একটা মেয়ে।
তাহলে তো আজকে আপনার খুবই ইনকাম কম। বাসায় লোক কয়জন?
লোক যে মেয়ে আছে, নাতি নাততে,
হ্যাঁ, আর কে আছে?
আর নাই কেউ।
ও, তিনজন মানুষ। এই খাবার কি ওনাদের জন্য নিয়ে আসছেন?
আহারে, আমার কইরকম
এই এখানে নামায়েন না, এখানে নামায়েন না, এটা তো নষ্ট। এখানে এটার উপরে রাখেন।
কষ্ট করে
এই খাবার কি বাড়ির লোকের জন্য নিয়ে আসছেন নাকি?
লোকের জন্য আমি খাই।
ও, তাই ওই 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 খাবারটা কি আমাদের দেওয়া যাবে নাকি?
কে না,
এই যে এটা, আমার তো ক্ষুধা লাগছে, দেওয়া যাবে না? ও, এটা কার জন্য নিতেছেন?
আমার লোক আছে না বাড়ি, তাই কি?
ও, লোক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন আমি কটা খাই দেই।
না না,
হ্যাঁ, কি বলেন? আচ্ছা শোনেন, আপনার তো কষ্ট করাইলাম, বের করাইলাম, কিছু মনে করেন না।
আল্লাহ
হ্যাঁ, চাল পড়ে গেছে, উঠাইতেছেন না? উঠান উঠান। আচ্ছা যাই হোক, আপনি মনে হয় ওই যে দেখি তো কয় কেজি করছেন? 3 কেজি, 1 কেজি 1.5 কেজি হইতে পারে।
কইছে আজকে চালান
এখানে 1-1.5 কেজি হইতে পারে, বুঝছেন? এটা দিয়ে আপনার কয়দিন যায়? একদিন?
হুম
একদিন যায় না? আচ্ছা, আমি আপনাকে কিছু হেল্প করলে নিবেন? হ্যাঁ, আপনারা তো কষ্ট করাইলাম।
নিব। তোমরা হচ্ছে পেটের সন্তান।
পেটের সন্তান, তা পেটের সন্তানে তো খাবার দিলেন না কটা।
হ্যাঁ, মা খাইয়ে বাইসে খাইলে
ও মা না? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। মা আসলে তো পরম বন্ধু, মা না থাকলে তো আর আমরা আসতাম না, তাই না? তো ঠিক আছে, যাই হোক, আপনার পরিবারের জন্য নিতেছেন, অসুবিধা নাই।
ছেলে নাই,
আমি আপনাকে কিছু হেল্প করি। হ্যাঁ, ওইখানে 1 কেজি আছে, আপনি আগামীকালও তো নাও বেরোইতে পারেন, বুঝছেন?
না এরকম হইলে সময় বেজে
এই জন্য আমি আপনাকে আরো 2 দিনের চাউলের টাকা দিয়ে দিতেছি। হ্যাঁ, এই নেন,
বাড়ি যাবো কেন, এই চিন্তা করতেছি এখন।
এ টাকা দিয়ে আপনি আরো কিনতে পারবেন, 2 দিনের চাউল কিনতে পারবেন, ঠিক আছে? আপনার 2 দিনের হয়ে যাবে।
আমার দাম, আমি গরু টগরে লাইনে গেলি আমার 5 কেজি চাইল।
5 কেজি চাল হয়, হয়তো আপনার তো হয়েই গেল এখন সব মিলে, হইলো না?
হুম হুম
খুশি আছেন? তাই ছেলের একটা দোয়া দিয়ে দেন। হ্যাঁ,
বাবাও
দোয়া দিবেন না?
দোয়া তো দিবই,
ও, ঠিক আছে, তাই সবকিছু ভরেন ভরেন। বাসা কতদূর আপনার?
পূর্ব খাবারছি।
পূর্ব খাবাসপুর। এখন হাইটে যাবেন?
যাওয়া ওই মুখে যাওয়ার নেই রিক্সায়।
ওই মোড়েতে রিক্সায় যাবেন?
হুম।
ও আচ্ছা, ঠিক আছে। ওই যে আমি দিয়ে দিছি কয়েক কিছু, হ্যাঁ, ওইখান থেকে আপনি ই করেন।
যাই কামাই করবো।
আর ওই যে আগামীকালকের জন্য চাউল কিনেন, ঠিক আছে?
হুম।
ওকে, আল্লাহ হাফেজ।